বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো আসতে আর মাত্র এক মাস বাকি। প্রত্যেকবারের তুলনায় এবারের পুজোটা হয়তো একটু অন্যরকম ঠিকই, তবে বাঙালি তো, দুর্গাপুজো বাঙালির আবেগ, তাই খাওয়া দাওয়া কেনাকাটা এইসব তো আর বাদ পড়বে না। পুজোয় কোন দিন কোথায় কি খাবেন সেই সব নিয়ে চিন্তা তো থাকেই। এই চিন্তা আমি আজকে একটু আপনাদের লাঘব করব, কারণ আজকে আমরা চলে এসেছি গোল পার্কের ইয়েলো টার্টেলে। ইয়েলো টার্টেলে আজকে নতুন মেনু লঞ্চ রয়েছে। কি কি থাকছে মেনুতে, কারা কারা এসছে মেনু লঞ্চ করতে, সব কিছু আপনাদের দেখাবো। চলুন তাহলে ভেতরে যাই।
তো বাঙালিরা খেতে ভালোবাসে, তো আমরা এমন একটা মেনু করেছি যাতে সব রকমের খাদ্যরসিক লোকেদের আমরা এক জায়গায় আনতে পারি। যারা একটু ক্রিসপি ফ্রায়েড কিছু খেতে ভালোবাসে তাদের জন্য there are Japanese options, যারা হেলদি খেতে ভালোবাসে তাদের জন্য কিছু section clay pot dishes, Mesopotamian options আছে, যারা স্পাইসি ভালোবাসে we have a lot of Korean dishes. তো সব কিছু একসাথে কেটার করতে চেষ্টা করেছি আমরা আমাদের এই নতুন মেনুতে। আমাদের dimsums is very famous yellow টার্টলে, আমরা লবস্টার এক্সো ডিমসামস এনেছি, আমরা পাকচয় র্যাপড পর্ক ডিমসামস এনেছি। তো সেটাকে মাথায় রেখে আমরা একটা মেনু করেছি। এত দিন লোকেরা কী খেয়েছে, কী ভালোবেসেছে, সব কিছু মাথায় রেখে আমরা একটা মেনু বার করেছি, which is completely new.
More more than forty thousand review অনলাইনে আপনার, কতটা expect করছেন এই নতুন মেনু নতুন মেনু ইন্ট্রোডিউস করার পর কতটা এক্সপেক্ট করছেন?
Yes, আমরা double of our guest expect করছি, because আমরা এতদিন এত ভালোবাসা পেয়েছি, এত ভালো রিভিউজ, ফিডব্যাক, সোশ্যাল ইভেন্টস পেয়েছি আমাদের গেস্টের থেকে। Now we have extended the menu in such a way যে কারুর যেন কিছু ল্যাক না হয়, বা কেউ যদি তাদের গেস্টদের একটু অন্যরকম কিছু খাওয়াতে চান, off beat from the regular fried rice, chilli chicken, noodles that you get, all those options are here. So we can cater to a larger number of guest, আপনি সেভাবে যদি বলতে পারেন।
লাস্ট কোশ্চেন আমার তরফ থেকে, আমরা খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি ম্যাডাম, তো আপনি তিলোত্তমার যে হত্যাকাণ্ড, যে নির্মম নৃশংস হত্যাকাণ্ড, সারা দেশ উত্তাল হয়ে আছে, আপনার প্রতিক্রিয়া এই মুহূর্তে?
দেখুন, প্রতিক্রিয়া সবারই এক, এবং আমি এখানে আশা audio as a music fraternity বলতে চাইবো, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন সব মিউজিশিয়ান, অ্যাক্টাররা সবাই কিভাবে এইটার মধ্যে আছেন, এবং I am equally part of them, supporting them in all the events. We all are fighting for justice, which is very clear from the message.
obviously.
And We want that to be as soon as possible, যতটা তাড়াতাড়ি একটা লিগাল সিস্টেমের জন্য পসিবল কাজ করা। সবার আস্ক এখানে একটাই, কারণ সিচুয়েশন পরিস্থিতি সবার জন্যই খারাপ। আমরাও অ্যাজ আ বিজনেস যদি আমি কথা বলি, আমরাও অ্যাজ বিজনেস সবারই, আপনারা মিডিয়া আপনারা বেস্ট জানবেন that we are suffering. কিছুদিন আগে অল পেপারে আর্টিকেলও এসেছিলো about our entire G D P and everything. So Kolkata as a whole is suffering emotionally and economically because of this. তো সব দিকে মাথায় রেখে we want যে তাড়াতাড়ি এটার একটা Justice হোক।
We want justice.
ইয়েস, সেটাই।
Thank you.
Thank you so much.
আহ, অগ্রিম দুর্গাপুজোকে মাথায় রেখে আপনাদের কি আর কোনো মেনু লঞ্চ করবে না এটাই?
এটা আমাদের দুর্গাপুজো উপলক্ষে কিছু বাঙালি সিলেক্ট অপশনস থাকবে, যেমন কষা মাংস, মালাইকারি, যেগুলো বাঙালিরা ভালোবাসেন, যাতে সবাইকে আমরা দুর্গাপুজো মানে বাংলা খাবার সেটা একটু দিতেই হবে, তো সেটা একটা ছোট সিলেক্ট মেনু থাকবেই। এছাড়া যেটা নতুন মেনু আমরা লঞ্চ করেছি এটা সব কিছুই পাবেন।
আচ্ছা, আপনি বললেন না যে এটা মেসোপটেমিয়ান খাবার, জাপানিজ, কোরিয়ান, তো এর ইন্সপিরেশন কিভাবে, মানে কোথা থেকে এসে?
ইয়েস ইয়েস।
আপনি কোথাও গেছিলেন যেখান থেকে?
এর আমি আমাকে দেখে মনে হয় না, but yes, I am a foodie, not in quantity but yes quality. তো আমি খুবই ট্রাভেল করি এবং কলকাতায়ও if any new places opening I try to go within the first week, have taste. তো yes, all the food experience that I have, সেখান থেকেই this menu is inspired. যেহেতু it is from Yellow Turtle, of course আমার অনেক পছন্দের জিনিস এর মধ্যে আমি ইনকর্পোরেট করিয়েছি। তো হ্যাঁ, it's from my overall food experience that this menu is done.
মেনুগুলো দারুণ, একদম নতুন রকম, আর খেতে খুবই ভালো। আমার পক্ষে খুবই ক্ষতিকর, কিন্তু আমি প্রচণ্ডই খেয়ে ফেললাম আজকে, আর কি আর কি করা যাবে। কিন্তু আমার সঙ্গে বাকি যারা রয়েছে তারা একেবারে নির্ভেজালভাবে খেতে পারে। দেখুন,
না, ইয়েলো টার্টলের খাবার সম্পর্কে যদি একটু বলেন, এখানটা প্রায় আসা যাওয়া হয় বোধহয়।
your ইয়েলো টার্টলে আমরা আসি তো বটেই, অনেক সময় যখন আসি না, ইয়েলো টার্টল আমাদের বাড়িতে সারাক্ষণ আসে। মানে হয়তো ওরা নিজেরাও বুঝতে পারে না যে আমাদের বাড়িতে সারাক্ষণ আসছে, কারণ ওদের খাবার কোয়ালিটি, টেস্ট ভীষণ ভালো, অসম্ভব সুন্দর, আর খুব ইন্টারেস্টিং বিষয়টা।
আর এটা আমার ক্ষেত্রেও সত্যি। আমি বলছি যে আমি আমার স্টুডিওতে যখন কাজ করি, এই সাতটা সাড়ে সাতটা নাগাদ একটা খিদে পায় এবং আমি আমি তখন সুইগি খুলি এবং মানে আপনা থেকে ইয়েলো টার্টল সেখানে চলে আসে, কারণ রিপিট অর্ডার বলে একটা অপশান থাকে, তা সেটা সারাক্ষণই দেখাতে থাকে।
এখান থেকে খাবার নিয়ে।
অপেক্ষা সামনে আছে বলে বলছি না, আমি ইয়েলো টার্টলের খাবারের প্রচণ্ড ভক্ত। এছাড়াও এখানকার স্পেশাল কিছু ডিশ কিছু ইন্ট্রোডিউসড হলে বা কিছু নতুন কিছু ঘটনা ঘটলে অপেক্ষা সবসময় আমাদের একটা করে স্যাম্পল পাঠায় কিন্তু।
আচ্ছা, এই যে পুজোর মেনুগুলো যে অপেক্ষা লঞ্চ করলো, তো এটা এটার ব্যাপারে যদি কিছু বলেন আর কি, কেমন লাগছে?
ভালো লাগছে, পুজোয় গমগম করুক এই জায়গাটা এবং প্রত্যেকে খুব তৃপ্তি করে খাওয়া দাওয়া করুন এবং ভালো করে সময় কাটান। আমাদের এই মুহূর্তে যে পরিস্থিতি, হয়তো পুজোর দিকে পুজোর কথা ভাবতে এখন আমাদের মন সায় দিচ্ছে না বা পুজোয় আনন্দ করার বিষয়টা মন সায় দিচ্ছে না, কিন্তু আশা করবো সব ঠিক হয়ে যাবে এবং এই খাবারগুলো সবাই খুব পছন্দ করবে।
না, আসলে জীবন জীবনের মতো তো চলবে।
হুম।
আহ, পুজো আমাদের একমাত্র উৎসব, আর সেই উৎসবে জন্যই আমরা সারা বছর সমস্ত মানুষেরা হাঁ করে তাকিয়ে থাকি। কারণ পুজো আমাদের সব কিছু, পুজো আমাদের মন, পুজো আমাদের ইন্ডাস্ট্রি, পুজো রুজি রোজগার সব কিছু পুজোর ওপর নির্ভর করে রয়েছে।
একটা ইন্ডাস্ট্রি পুজো তো,
সুতরাং আশা করব যে এবারে পুজো আহ, যে যেরকমভাবে জীবিকা নিয়ে মানুষ চলছে, তাদের জীবিকাগুলো যেন ঠিক থাকে।
কারোর দীর্ঘশ্বাস না পড়ুক, সেইটাই।
হ্যাঁ, একদম।
সুমিতা, তুমি একটু বলো।
আচ্ছা দিদি একটা দিদি দিদি একটু পুজো উইশ করে দিন না একটু প্লিজ, সবাইকে, মানে
কাকে করব? আহ, এত কিছুর মধ্যেও পুজো যেন আমাদের পুজোর মতো করে কাটে, পুজো যেন আনন্দে কাটে, পুজোর আগে যেন আমরা আহ, সবাই আমাদের মতো একটা স্বস্তির নিঃশ্বাস আহ, খুঁজে পাই, আমরা যেন সবাই ভালো থাকি, পুজো যেন আমাদের ভালো কাটে, এইটুকুই শুভেচ্ছা বা আশা জানাবো সকলের জন্য।
না না ঠিক আছে, শুভমিতা দি বলুন একটু।
তুমি দিদি একটা
আহ, যেটা জয় বললো, এই সময়টা একটু খুবই একটা অদ্ভুত একটা অস্থির সময়, কিন্তু শুধুমাত্র ও ডেকেছে বলে, অপেক্ষা ডেকেছে বলে আমি এই খাবার খেয়ে যে আনন্দ, যে খুব ওই যে একটা ব্যাপার, সেটা তো আর হচ্ছে না ভেতর থেকে। সত্যি কথা বলতে কি, খাবারগুলো সত্যিই খুব ভালো, কিন্তু এই যে একটা হৈ হৈ করে আসবো, নতুন মেনু লঞ্চ হচ্ছে, হৈ হৈ করবো, কিন্তু শুধুমাত্র আমি এই মেয়েটার জন্য এসেছি, নাহলে অন্য কোথাও কেউ ডাকলে আমি যেতাম না।
না, ও আমাদের খুব আদরের।
খুব আদরের, খুবই আদরের, আমাদের মানে নেক্সট জেনারেশন মেয়ের মতন। সুতরাং ও এত চেষ্টা করে, এত আনন্দ করে প্রি পুজো লঞ্চ করছে, যাতে সকলেরই তো ওই যে বললাম রুজি রোজগার, সকলেরই তো প্রফেশন, সব কিছুই তো চলতে হবে, সব কিছু বসে গেলে তো চলবে না। তো ওই যে দিদি যেটা বললেন লোপাদি, যে আমরা আশা করব পুজোর আগেই যেন আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলে পুজোটাকে ভালো করে এনজয় করতে পারি, এটাই একমাত্র প্রার্থনা।
পুজো একটু একটু।
এই মুহূর্তে দাঁড়িয়ে পুজো কেমন কাটবে সেটা আমরা বুঝতে পারছি না, কারণ আমরা মানসিকভাবে কেউই ভালো নেই। কিন্তু পুজো মানে মা দুর্গার হাতে অসুর বধ। আমাদের যে ঘটনাটা ঘটেছে সেই অসুরগুলো বধ হোক তাড়াতাড়ি, তাহলেই আমাদের এবারের পুজো ভালো কাটবে, আমি এইটা বলতে পারি।
ঠিক, পুজো যেন আমাদের ভালো কাটে, মা দুর্গা আসার আগেই মা দুর্গার কাছে এটা প্রার্থনা যে পুজোর আগেই যেন আমরা যেই জন্য এত সরব হচ্ছি, যেই জন্য আশা করে আছি, সেই আশাটা যেন আমাদের পূরণ হয়, তবেই পুজো ভালো হবে, নইলে কোথাও একটা কাঁটা তো থেকেই যাবে।
তাহলে আপনাদের দেখালাম যে ইয়েলো টার্টেলের যে নতুন মেনু লঞ্চ হলো তাতে কি কি রয়েছে। মেসোপটেমিয়ান খাবার থেকে জাপানিজ, কোরিয়ান এবং দুর্গাপুজো, যেহেতু বাঙালির যে একদম মনে প্রাণের যে খাবার সেই সমস্ত কিছুই কিন্তু রয়েছে এখানে। এরকম আরও পর্ব দেখতে আপনারা চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।